জাস্ট গেট নক করছি, উনি খুলে দিয়েছে। আর খান তো স্ট্রেট নাক ডেকে ঘুমাচ্ছে।
আচ্ছা, তুমি গেট নক করার পরে bubly গেট খুলে দিয়েছে।
হ্যাঁ, গেটটা মানে অলমোস্ট মনে হয় খোলাই ছিল না।
হ্যাঁ, যে তুমি ব্যক্তির বিষয় নিয়ে আসলে কথা বলতে চাচ্ছ না, উম, এটা আমরাও জানি যে বিভিন্ন সময় তুমি তোমার ব্যক্তি বিষয় নিয়ে কথা বলতে না চাইলেও আসলে চলে আসে বিভিন্ন ইস্যুর কারণে। হুম, তো এই যে চাচ্ছ না তারপরও যে চলে আসে, উম, এর জন্য তুমি আসলে উম, মানে কখনো
হুম। এক বাক্যে বলতে চাইবো, আমার আহ, একটা ভয়েস রেকর্ড মনে হয় সোশ্যাল মিডিয়াতে আছে, কোনো একটা আহ, প্রতিনিধির কাছে আমার দেয়া।
হুম হুম
আমি লজ্জিত and বিরক্ত। দেখো বন্ধু, একটা কথা বলি, আহ, আমার একটা ছোট্ট এক্সপেরিয়েন্স শেয়ার করি। আহ, এটা কখনো বলা হয় নাই। সেটা হচ্ছে যে আমার সাথে যখন আহ, তার একটু প্রেম বা খুনসুটি, আমার আহ, তাকে আমার একবার ধ- ধরার ইয়ে হয়েছিল, সুযোগ হয়েছিল। আমি যে তাকে ধরেছি, তখন আমাদের বিয়ে হয় নাই অবশ্য। তো খুব অল্প সময়ের জন্য হয় না যে আহ, কি হয় ওই প্রেমের সময়টা আমার মনে হয় সবাই মিলাতে পারবে।
হুম
একটু সুযোগ পেলে বা একটু ছায়া পেলেও মনে হচ্ছে ছায়াটা হেঁটে আসছি, খুব ভালো লেগেছে। তো ঠিক ওই সময় মনে করে একটা একবার তাকে আমি ধরেছিলাম হাতটা।
হুম, হ্যাঁ হ্যাঁ।
তো ওইটা ধরার যে আমার একটা অনুভূতি, কি যে আনন্দ, আমি এই আনন্দ প্রকাশ করতে পারিনি। কেন জানো? লজ্জায়। কারণ আমি একটা ছেলের হাত ধরেছি।
হুম, হুম।
আচ্ছা, এখন অনেকে বলতে পারে নাটক করছে, সে তো অনেক নাচ করতো, অনেক ছেলের হাত ধরতো। হ্যাঁ, ওটার বিষয়টা আলাদা। আর সে যেহেতু আমার ভালোবাসার মানুষ, তার আমি একবার হাত ধরতে পেরেছি বা তার কাছাকাছি চোখে চোখে দেখেছি, ওই ফিলিংসটা না, হ্যাঁ ডেফিনেটলি।
এটা ফিলিংসটা একটু অন্যরকম। হুম।
তো ওই ফিলিংসটা না আমি না আমার মাকে শেয়ার করতে পারিনি। কারণ আসলে এই যে একটা চক্ষু লজ্জা থাকে না, মা তো। বাট ইদানিং সোশ্যাল মিডিয়াতে তুমি দেখবা যে <chuckles> ইংলিশে কোয়ালিটি টাইম, আর বাংলায় ওটাকে কি বলে আমি জানি না, মানে ব্যক্তি একটা মানে পার্সোনাল সময়।
হ্যাঁ,
হ্যাঁ, সেটা বলতেও অনেকে দ্বিধাবোধ করছে না, মানে কি লজ্জা।
না, এ- এরকম একটা বে- গুঞ্জন উঠছে যে আমি সরাসরি যদি বলি যে Shakib khan bubly র কোয়ালিটি টাইমে তুমি এন্ট্রি করলা, তো আহ, বিষয়টা আসলে কি ছিল সেদিনকার?
দরজা খুলে কোয়ালিটি টাইম করছিল যে আমি এন্ট্রি হয়ে গেলাম সিনেমার মতো।
তাই তো মনে হলো যে আসলে সাকিব bubly র
<chuckles> ওই যে ভিলেন নায়িকাকে এই উম, না ছাড় ছাড় ছাড়, হিরোকে থাম, প্রিয় আমি এসে গেছি, কিছু হবে না, ব্যাপারটা এরকম ছিল।
মানে সেদিন আসলে কি হয়েছিল, বিষয়টা কি হয়েছিল তোমার ভাষ্যের মধ্যে আমরা শুনতে যাচ্ছি, যেটা আহ, bubly বলছিল যে তাদের কোয়ালিটি টাইমে তুমি ঢুকে গেছিলা।
আমি হ্যাঁ, আমি এটা ভয়েস মেসেজ দিয়েছি। আসলে আহ, ওনার লজ্জা নাই দেখে উনি অনেক কিছুই বলতে পারে। উনি আহ, রাত তিনটায় অনেক আহ, কথা এবং তোমরা,
আচ্ছা, তিনটার গল্প আমরা শুনব, কিন্তু তার আগে এটা শুনতে চাচ্ছিলাম যে আসলে ওদিনকে কি হয়েছিল, মানে না না, এখন বলো, তুমি আসলে ওখানে গিয়েছিলা।
আমি ভয়েস বলে দিয়েছি। ওটা আসলে আমি অনেক আগে থেকেই ছিলাম।
আচ্ছা।
তো ওইটার কারণে আমি একটা প্রথম রোজার দিন ছিল এবং আ বাবুর যে হচ্ছে ফুপা, ফুপার ফেসবুক আ দেখলেই দেখবা যে ওই দিনে ওই যে আমার আস্ত খাসির যে কথাটা, আ এখন তো অনেক ধরনের স্পেশাল ডালা পাওয়া যায় অনলাইনগুলো বা রেস্টুরেন্টগুলো করে থাকে।
হ্যাঁ, হ্যাঁ।
তো বিশেষ দিনগুলোতে আসলে বিশেষ খাবারই আমরা অর্ডার করব।
হুম, হুম।
এভাবে অর্ডার করা হয়েছিল। তো অর্ডার করার কারণে আ ওটা নিয়ে আমরা অনেক প্ল্যানিং ছিল। আমি অনেক আগে থেকেই ছিলাম। খাবার তো আর হঠাৎ করে আমি নিয়ে যাইনি।
হুম,
ওটা দিয়ে ইফতারও হয়েছে। তো প্রবাবলি ইফতারের পর আ সে একটা কিছু খেতে চেয়েছে। তো সে একটা যখন খেতে চেয়েছে তখন আমি অ্যা অফিসে ছিল। হুম? কারণ আ ইফতারটা করে সে অফিসে গেছে।
হুম,
অফিসে গেছে হচ্ছে গিয়ে যে স্টাফরা ছিল। আর একটা কি জানি কাজ ছিল তার একটা। তো অফিসে গেছে। তো আমি অফিস থেকে বের হওয়ার সময় না গেটের বাহিরে ওনার মেকআপ আর্টিস্টকে দেখি। তো উনি মেকআপ আর্টিস্ট তো আমাকে দেখে না ভূত দেখার মতো হয়ে গেছে। মানে হঠাৎ করে। তার মানে কি আমি আগে ছিলাম।
হুম,
এটাই তো ইয়ে। ওই মেকআপ আর্টিস্টকে ডাকো একদিন কখনো। ওর, ওর স্টেটমেন্ট নিলে ও ঠিক বলে দিতে পারবে।
হুম, হুম,
তো ও তো ভূত দেখছে। তো আমি ওকে আমি বললাম ভয় পাওয়ার কি আছে? ধ্যাৎ বেটা। এই কথা বলে আমি উপরে বাসার দিকে চলে গেছি। তো সেই জিনিসটা যে যেটা খেতে চেয়েছিল বা যেটা চেয়েছিল সেটা আমি প্রিপারেশন করতে যাই।
হুম, হুম।
করতে গিয়ে একটা জিনিসের প্রিপারেশন তো মিনিমাম থার্টি মিনিট লাগেই।
সময় লাগবে।
এরপরে আ আমার কাছে মনে হয়েছে যে ও যখন আসছে তাহলে হয়তো বা উম, বাবুও ছিল।
হুম।
সো আমি ভেবেছিলাম যে ওই প্রিপারেশনের সাথে বাবুর কোনো স্পেশাল নাগেট টাগেট, যেহেতু জয়ের একটা খাবার আনা হয়েছিল, নামিরা ছিল, ফারহান ছিল, ওদের জন্য আবার একটু এক্সট্রা কিছু করা হয়েছিল, তো নিব কিনা। তো তখন আ, আবার যেহেতু বাবুর দাদিকে বললাম, তো উনি আবার বলল যে আমরা তো বলতে পারছি না আসলে খাই কিনা। ইনফ্যাক্ট আমাদের হ্যাঁ, হ্যাঁ, আমি বললাম যেহেতু দেখেছি আমি তো পজিটিভ।
মানে বীরের জন্য তুমি খাবার নিয়ে আসার কথা বলতেছিলে, হ্যাঁ। হুম, হুম।
উনি এটা কীভাবে বললেন, কেন বললেন, এটা উনিই ভালো ব্যাখ্যা দিতে পারবে। কিন্তু এই ব্যাপারটা নিয়ে আসলে আমি খুবই বিরক্ত এবং লজ্জিত। মানে আমার আলহামদুলিল্লাহ আমি উপর আল্লাহর কাছে প্রথম মানে উইথ ক্যামেরা বলতে চাই যে আমি অনেক বেশি হ্যাপি আজকে আমার মা পৃথিবীতে বেঁচে নাই। কারণ আমার, আমার মুখ থেকে এই কোয়ালিটি টাইমের ব্যাখ্যা দিচ্ছি, আমার মা আমাকে আ স্ক্রিনে এসে পেটাতো। এটা হচ্ছে আমার মার শিক্ষা। এটা যদি আমি বলে থাকি, আমার পুরনো যে প্রযোজকরা আছে, কথা দাও সাথী হবে, মানে সোহান ভাইও অবশ্য গত হয়েছেন, তারপরে তোমার জন্য মরতে পারি শাফি ইকবাল ভাই, একটু জিজ্ঞেস করে দেখো, আমার মা স্ক্রিনে এসে একদম লাঠি দিয়ে পেটাতো যে অভদ্র মহিলা, অভদ্র মেয়ে, তোকে আমার পেটে ধরছি, মানে পায়ে লাথি দিয়ে বের করে দিত যদি এই কোয়ালিটি টাইমটা আমি এক্সপ্লেন করতে এসেছি কাজের কথা বাদ দিয়ে। তো যাই হোক, তো পরবর্তী সময় আমি এসে জাস্ট গেট নক করছি, উনি খুলে দিয়েছে। আর খান তো স্ট্রেট নাক ডেকে ঘুমাচ্ছে।
আচ্ছা, তুমি গেট লক নক করার পরে bubly গেট খুলে দিয়েছে।
হ্যাঁ, গেটটা মানে অলমোস্ট মনে হয় খোলাই ছিল না কিছু একটা।
হ্যাঁ।
আর আহ, সামনে মানে টেবিলের মতো তো একটা আছে রুমে, তো এখানে হচ্ছে চেয়ার লাগানো। আর ওটা তো বেডরুম না, মানে আমি এক বাক্যে বলতে তো বেডরুম না।
আচ্ছা, তারপরে?
তো এই তো উনি কোয়ালিটি টাইম টাইম সবকিছু বলল এবং আ ওখানে আ দুজন ইয়ে ছিল। আ তোমার হচ্ছে কি বলে ওর সাথে যে থাকে এবং ওনার ছেলে, মানে তিন জন ছেলেও ছিল। আর আমি একা বা আমি আর জয় ছিলাম না।
না, তাহলে তো
আর অফিস এরিয়া তো, মানে অফিস এরিয়া।
হুম, হুম,
আর অফিস এরিয়া তো একটা আ যে কোনো ধর্মের জন্য অনেক বেশি লক্ষ্মী এবং পাক পবিত্র একটা জিনিস।
হুম, হুম,
আর আ বাচ্চাটা অনেক ছোট, কোয়ালিটি টাইম সম্বন্ধে তার কোনো জ্ঞান নেই, সে অনেক ছোট। আর এখনো ওই বুদ্ধিটা তার আসেনি যে মা- কোনটা কোয়ালিটি টাইম কোনটা কি। আর আমি তো যাইনি, আমি যখন যেতে নিয়েছি তখন আ, আমার হচ্ছে গিয়ে ননদের মেয়েটা নামিরা, ও আ- আমার সাথে আসছে।
হুম, হুম,
তো আমি কোথায় উনি প- ব্যাখ্যাটাই তো দিল ভুল। প্রথমত কোয়ালিটি টাইম ওটা ফার্স্ট রোজার দিন। আর সেকেন্ড কথা হচ্ছে আমি আর জয় নাকি এসে ধাপাস করে খুলে দিয়েছি, বাট আমার সাথে ছিল আমার ননদের মেয়ে। আর থার্ড হচ্ছে আমি আহ, সেই প্রিপারেশনটা ছিল আমার দুপুর থেকে, হ্যাঁ, আর এটা একটু অনলাইন খাবার ছিল।
হুম, হুম।
আর যেহেতু আমি সকালে মাংসটা কিনে দিয়ে আসছি, খাসিটা, তো সবকিছু মিলে না ওনার টোটাল তথ্যটাই ভুল ছিল। উনি আসলে আমার মনে হয় অস্তিত্ব সংকটে ভুগছে, তার জন্য উনি বারবার কোয়ালিটি টাইমটা আনছে।